হক মাওলা, অরুণ বাবাকে কিছু দান করো, এই শীতেই তোমার বিয়ে হয়ে যাবে।
বলেন কি বাবা, সত্যি বিয়ে হয়ে যাবে তো?
হক মাওলা, অরুণ বাবার দোয়া কখনো বিফলে যায় না।
ঘরে স্বামী আর দুইটা বাচ্চা আছে, তারা কি আমায় বিয়ে করতে দিবে?
কি জামানা আইলো, এখন আর কোনো কিছু খাইয়া সহ্য করতে পারি না।
চাচি, জামানার দোষ না, ভেজালের দোষ। ভেজালের কারণেই মানুষ বেশি অসুস্থ হয়।
আগের জামানার লোক ঘরে খাইতো আর বাইরে আদ্য।
কিন্তু চাচি, এখন তো মানুষ বেশি সচেতন, এখন কেন অসুস্থ হয়?
এই জামানার লোক বাইরে খায় আর ঘরে আগে।
রান্না বান্না কিছুই যে পারো না, এটা বিয়ের আগে বল নাই কেন?
আপনাকে সারপ্রাইজ দিব বলে।
কি ব্যাপার, তুমি খাইলা, তোমার ছেলে রেখা হইলা, আমার খাবার কোথায়?
দেখো, আজকে থেকে তুমি আমার কাছে কিছু বলবা না, যা বলার তোমার মার কাছে বলো।
হে প্রভু, এই বউ শাশুড়ির ঝামেলা কবে শেষ হবে? আচ্ছা, কি হয়েছে সেটা তো বলবা।
তোমার মারে বলছিলাম ছেলেটারে একটু দেখেন, আমি একটু মার্কেটে যাচ্ছি। সে আমাকে বলল যার যা সন্তান সে এসে দেখো।
অরুণ ভাই, শুনছি আপনি নাকি ভালো হাত দেখতে পারেন।
জি, ঠিকই শুনছেন। হাত দেন, আমি আপনার ভবিষ্যৎ বলে দিচ্ছি।
না ভাইয়া, আমার হাত দেখাবো না, আমার হাজবেন্ডের হাত দেখাবো।
ও আচ্ছা, হাজবেন্ডের ভবিষ্যৎ জানবেন।
আরে না, আপনি শুধু অতীতটা বলে দেবেন, ভবিষ্যৎটা আমি ঠিক করে দেব।